সবাই ইফতারের জন্য অপেক্ষা করছে, খাবার সামনে নিয়ে বসে আছে। দেখুন দেখুন সবাই ইফতার করছে। এইমাত্র ইফতারের সময় হলো। মসজিদের ভিতরে এভাবেই ইফতার করা হয় সৌদি আরবে। দেখুন সবাই ইফতার করছে, কিছু কিছু মানুষের ইফতার করা হয়ে গেছে, তারা উঠে চলে যাচ্ছে। দেখুন অনেক ভালো লাগে সবাই মিলে ইফতারি করতে। দেখুন ইফতারি শেষে সবাই নিজ নিজ বাড়িতে চলে যাচ্ছে এবং এই দেখুন ময়লাগুলো পরিষ্কার করা হচ্ছে। এখানে বসে আমরা ইফতারি করলাম এবং ইফতারি শেষে এই ময়লাগুলো পরিষ্কার করে এখন ফেলে দেওয়া হবে। দেখুন এভাবেই সৌদি আরবের ভিতরে পরিষ্কার করা হয় ইফতারির পরে। দেখুন আজ দ্বিতীয় দিনের মতো সৌদি আরবে আজ দ্বিতীয় রমজান। এই দেখুন এইখানে এই মসজিদে ইফতারি করলাম আজ। গতকালকে একটা হয়েছে আর আজকে একটা হলো, টোটাল দুটো। দুটোই আপনাদেরকে আপডেট দিলাম। দেখুন এই মসজিদের এরিয়াটা কত বড়, দেখুন এই দেখুন এই রোড, এই দেখুন কত বড় মিনার, এটা হচ্ছে মসজিদের এরিয়া। ইফতারি শেষ করে আমি আমার নিজের কর্মস্থলে যাচ্ছি, আমার ডিউটি আছে। ডিউটি ছেড়ে এখানে এসেছিলাম ইফতারি করার জন্য মসজিদে। অনেক মানুষ থাকে তো একসঙ্গে করতে অনেক ভালো লাগে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থাকবেন। আমি চেষ্টা করব প্রত্যেকটা ইফতার কীভাবে সৌদি আরবে ইফতারি মসজিদের মধ্যে করে আর কি। আমি নিজেই করছি তো আমার বাস্তব অভিজ্ঞতাটা আপনাদের মাধ্যমে তুলে ধরবো। এ দেখুন এই একটা নতুন বিল্ডিং, বাড়িটা কত সুন্দর। দেখুন এই বাড়িটা তৈরি হচ্ছে, কত সুন্দর এই বাড়ি, কোটি টাকা খরচা করে এরা বাড়ি তৈরি করে।